সন্ত্রাস সন্ত্রাস এবং যারা দোষী, যারা আসামি, তাদের কোনো ধর্ম হয় না। আর বিশেষ করে সন্ত্রাস তৈরি করছে আম পাবলিক নয়, সন্ত্রাস এমনি এমনি মানুষ তৈরি হয় না, সন্ত্রাস তৈরি করে রাজনীতির নেতাকর্মীরা। যতটুকু খবর পেলাম, যতটুকু খবর পেয়েছি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আমাদেরও সব মুরিদ মোতাকেদিনরা কাশ্মীরে থাকে, তিনাদের মাধ্যম দিয়ে আমরা যেটা খবর পেলাম, সেখানে চেক পোস্ট তুলে নেওয়া হয়েছে। যেই দিন এই হামলাটা আমার ভাইদের উপরে হয়েছে, সেই দিন চেক পোস্টে কোনো পুলিশ, কোনো মিলিটারি ছিল না, কোনো র্যাব ছিল না। যেখানে দশ ফুট অন্তর অন্তর একটা করে র্যাব থাকে যে কাশ্মীরে, সেখানে একটা কোনো র্যাব ছিল না। কম বেশি দেড় ঘন্টা থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সন্ত্রাসরা এসে আপনার অপারেশন চালিয়েছে। তাহলে দেড় ঘন্টা ধরে যখন গোলাগুলি ফায়ার হয়েছে, তখন আমার দেশের সেনারা কোথায় গিয়েছিল? তারা কি ঘুমিয়ে পড়েছিল? না, তারা ঘুম ঘুমিয়ে যায়নি, তাদেরকে ঘুম পাড়ানো হয়েছিল। এটা টোটাল পরিকল্পনা করে কাশ্মীরে এই আগুনটা লাগানো হয়েছে। আগামী ছাব্বিশে ইলেকশনকে কেন্দ্র করে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের যে একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব ভালোবাসা, আজকে এটাকে নষ্ট করার একটা মূল চক্রান্ত আমার দেশের সরকার শুরু করেছে। কারণ বিগত দিনে আপনি ইলেকশনের সময় দেখেছেন যে সেনাদের উপরে আক্রমণ চালা চালানো হয়েছিল, কারা করেছে? পুলওয়ামা আক্রমণটা যেটা হয়েছিল কারা করেছিল? সেই দোষীগুলো আজকে গেল কোথায়? তাদেরকে এখন অ্যারেস্ট করা হয়নি কেন? রিপোর্ট বেরোচ্ছে না কেন? কারা করেছে? কোন দেশের মানুষ করেছে? কোন নাগরিক করেছে? কেন করেছে? কোন রকম রিপোর্ট এখন আসছে না। এটাও দেখবেন, এটাকেও ধামাচাপা দিয়ে হবে। এ এটা কারা করেছে এখনো পর্যন্ত বলি আপনার সরকার খুঁজে পায়নি, আর এরা পাবেও না। কারণ এটা টোটাল সরকার নিজেদের গতি গদি গদি বাঁচাবার স্বার্থে, নিজেদের আপনার স্বার্থ সিদ্ধির জন্য আজকে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার একটা পরিকল্পনা শুরু করেছে। সেখানে আবার কিছু কিছু গদি মিডিয়ারা এখানে এসে বলছে যে এখানে এসে বলছে যে আমাদেরকে কলমা পড়তে বলেছে, আমরা মুসলমান কিনা। সেখানেও আরো মিডিয়াদের খবর যেটা পাচ্ছি আমরা, সেখানে সেখানে আরো আমরা যেটা খবর পেলাম, সেখানে কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয়নি তুমি হিন্দু না তুমি মুসলমান, তুমি কলমা পড়তে পারো না তুমি পারো না। সেখানে এলোপাতাড়ি গুলি চালানো হয়েছে। যা যাদের আর গুলি করা হয়েছে তাদের পরিবার বলছে যারা গুলি চালিয়েছে আমরা তাদেরকে চিনি না। আর আজকে আমার রাজ্যের গদি মিডিয়াগুলো এই বিজেপির পা চাটা হয়ে, বিজেপির পাতাঘর হয়ে আজকের এই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে যাচ্ছে। সেখানে কি মুসলমান ভাইদের প্রাণ যায়নি? সেখানে আমার রাজ্যের আমার রাজ্যের নদিয়ার আমার আদিল ভাই, এই আমার ঝন্টু ভাই, নদিয়ার ঝন্টু ভাই, তিনিও তো শহীদ হয়েছেন। কাশ্মীরে বাড়ি আদিল ভাই, তিনিও তো শহীদ হয়েছেন। আজকে আমারও ভাইয়েরা শহীদ হয়েছেন। তারা তো যারা মারবে সন্ত্রাস, তারা কে হিন্দু কে মুসলমান মারবে না।
উভয়কে মেরেছে। আর এখানে আমার রাজ্যের গদি মিডিয়া যেখানে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বেড়াচ্ছে। আজকে আমার রাজ্যের একজন মাথা মোটা নেতা আপনার মেদিনীপুরে বাড়ি, মেদিনীপুরে বাড়ি বলছে পাকিস্তানকে আপনার কি বলে এ করব, কি আপনার কি বলে গাজা করব, ফিলিস্তিন করব। অবশ্যই আপনার অধিকার আছে, অবশ্যই আমরাও পাকিস্তানের বিরুদ্ধে আমরাও লড়াই করব, আমরাও জান দেবো। কিন্তু আপনি এখানে বসে বসে পাকিস্তানের পতাকা পোড়ালেন, আর আপনারই স্লোগান দেখছি ভারতবর্ষ মুর্দাবাদ, ভারতবর্ষ মুর্দাবাদ। ছি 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 ছি, লজ্জা লাগে না? আগে থেকে আপনারা ট্রেনিং নেন, কি কাজটা করবেন, কিভাবে আপনারা রাস্তায় নামবেন, হিন্দু মুসলমানে কিভাবে দাঙ্গা লাগাবার পরিকল্পনা করেন, আগে ট্রেনিং নেন। আপনারা এমন কাজ করছেন, রাস্তায় নেমে নিজেরাই ধরা খেয়ে যাচ্ছেন। আজকে এ দাঙ্গা, এ অশান্তিটা কাশ্মীরে যেটা ঘটেছে, এটা টোটালি কেন্দ্র সরকার সহযোগিতা করে এতগুলো আমার ভাই ভাইয়ের প্রাণটা কেড়ে নিয়েছে। অবিলম্বে যারা এর সঙ্গে যুক্ত, যারা ভেতরে যুক্ত আছে, তাদেরকে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবি করছে।